বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, কৃষকের কষ্ট, কৃষকের পরিশ্রম আমরা কৃষক ভাইদেরকে মূল্যায়ন করি না। অফিস আদালতে, যে কোনো জায়গায়, রাস্তাঘাটে এবং শহর বন্দর যেখানেই হোক, তারা যে এত পরিশ্রম করে, কষ্ট করে, টাকা পায় ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই যে এখন যে আপনার কুয়াশা, কুয়াশার ভিতরে তারা কিন্তু থেমে নাই। আমরা বেশ কয়েকজনকে দেখেছি, তারা কিন্তু আসা যাওয়া করছে। তো এই কুয়াশার ভিতরে, আসসালামু আলাইকুম, এত সকালে এত কুয়াশার ভিতরে ওখানে কি করা হচ্ছে? তো দেখেন মানুষ, কৃষক মানুষের জন্য আমরা Dobir Ali news আপনাদের সাথে এসেছে। তো আজকে আপনাদেরকে আমরা একটু জানাতে চাচ্ছি যে ধান আপনারা যে তৈরি করছেন, এত কুয়াশা, এত ঠান্ডার ভিতরে আসলে কিভাবে সম্ভব? সবই উপর আল্লাহর ইচ্ছা। জি।
যেহেতু আমরা কৃষক মানুষ, আমাদের তো এই চাষ করে খেতে হয়।
ঠিক।
আমরা চাষ ছাড়া তো আর কিছুই বুঝতে পারছি না।
আমরা আপনাদেরকে একটু জানাতে চাচ্ছি, কৃষক ভাইয়েরা যে ধান রোপণ করেছে এবং ধান চাষ করেছে, করছে আলহামদুলিল্লাহ। তো ঠিক সময় যখন ধানটা ওঠে সেই সময় যদি ন্যায্য মূল্যটা পায় আলহামদুলিল্লাহ, তাদের মনটা কিন্তু ভরে যায়। মাঝে মধ্যে এমন এমন হাট আসে, সেই হাটে ধানগুলো কিন্তু কৃষক ভাইয়েরা ব্যাপারীদের কাছে ফেলে আসতে বাধ্য করে। কবে টাকা দেয় কি করে শুধুমাত্র আল্লাহ জানে। এই যে আসছে কৃষক ভাইয়েরা, এই শীতে ঠান্ডার ভিতরে তারা কিন্তু কাজ করবে। আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। পানি দেওয়ার কার্যক্রম চলছে, পুরোটা ভুঁই সব জায়গায় কিন্তু এখন আমন ধান রোপণ চলছে। শীতের কারণে আসলে মানুষ হাড় ভাঙা যে পরিশ্রম সেগুলো কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন।